Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন দক্ষিণেশ্বরের মা চতুর্ভুজা আজ দ্বিভুজা বরাভয়া। জগন্মাতা ও রামকৃষ্ণের একত্ব বিশেষভাবে প্রকট হয়েছিল শ্যামপুকুর বাটিতে আঠেরোশো পঁচাশি সালে কালী পূজার রাত্রে। কালী পূজার আয়োজন হলো, আসনে এসে বসলেন রামকৃষ্ণ। দুপাশে দুটি মোমবাতি জ্বলছে, ঘটও নেই, মূর্তিও নেই। সবাই ভাবল পূজা কিসে হবে। হঠাৎ রামকৃষ্ণের মনে হলো এই গভীর ধ্যানমগ্ন রামকৃষ্ণই মা কালী, ভক্তদের পূজা নেবার জন্য অপেক্ষা করছেন। কালীর আবেশে রামকৃষ্ণের দুই হাতে তখন বর ও অভয় মুদ্রা। ঠাকুর বসে আছেন, তারই সামনে সাজানো হয়েছে নানা রকমের ফুল, বেলপাতা, জবা, চন্দন, পায়েস, নানাবিধ মিষ্টান্ন। ভক্তেরা বসে আছেন ঘিরে। ঠাকুরের আদেশ শোনা গেল, ধুনা আন। ধুনোর ধোঁয়ায় ঘরের পরিবেশ আরও রহস্যময় হলো। দক্ষিণেশ্বরের পরে পঞ্চবটিতে তন্ত্র সাধনার বহুদিন পরে ঠাকুর আবার পূজারী, প্রতিমা অন্তরে। কিছুক্ষণ পরে ঠাকুর জগন্মাতাকে সব নিবেদন করে দিলেন। মাস্টারমশাই একেবারে পাশটিতে বসেছিলেন। ঠাকুর বললেন, একটু সবাই ধ্যান করো। ধুনো, চন্দন, ধোয়া মহাদেবের জটাজালের মতো পাকিয়ে পাকিয়ে উঠছে। ফুল বেলপাতার সুবাসের সঙ্গে মিশে অপূর্ব সৌরভ। ধ্যানস্থ ভক্তমণ্ডলী, ধ্যানস্থির প্রদীপ শিখা, আসনে নিশ্চল জ্যোতির্ময় ভগবান শ্রীরামকৃষ্ণ, মনে হচ্ছে সোনার প্রতিমা। হঠাৎ গিরিশচন্দ্রের হাত দুটি কোল ছেড়ে উঠছে, হাতে ধরা আছে একটি জবার মালা, এগিয়ে যাচ্ছে ঠাকুরের পাদপদ্মের দিকে। গিরিশের অঞ্জলি। মাস্টারমশাইও ঠাকুরের শ্রীচরণে পুষ্পাঞ্জলি দিলেন। আর কি ঠেকানো যায়? পরপর ভক্তদের অঞ্জলি, রাখাল, রাম, সবাই। নিরঞ্জন শ্রীপদে ফুল দিয়ে ভাবাবেগে ঘরের নিথর নীরবতা চমকে দিলেন। ব্রহ্মময়ী ব্রহ্মময়ী বলতে বলতে ভূমিষ্ঠ হয়ে চরণে মাথা রাখলেন। আরতির মতো ভক্তকণ্ঠে সমবেত রব, জয় মা, জয় মা। দেখতে দেখতে ভগবান শ্রী রামকৃষ্ণ সমাধিস্থ। সবাই আশ্চর্যে হতবাক। ঠাকুর ধীরে ধীরে রূপান্তরিত হচ্ছেন। মুখমণ্ডলে অলৌকিক দিব্যদ্যুতি, উত্থিত দুই হস্তে বরাভয়, নিষ্পন্দ বাহ্যশূন্য বসে আছেন উত্তরাস্য। দক্ষিণেশ্বরের মা চতুর্ভুজা জগন্মাতা শ্যামপুকুর বাটিতে আজ দ্বিভুজা বরাভয়া। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।